তো সম্পূর্ণ বাড়িতে বসে জেনুইন কাজ, কম্পিউটার ছাড়া এবং ইংলিশ ছাড়া। তো এখানে কাজটা কি? মানে সফটওয়্যার কোড প্রমোশনের দ্বারা কাজ আমরা শুনেছি, বাট কাজটা কি?
দেখো, সফটওয়্যার কোড প্রমোশনটাই এখানে মূলত সবার কাজ, কিন্তু এই কাজটার, এই যে সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো কিন্তু সবাইকে শিখতে হবে। আমি তিন বছর ধরে এই কাজটা করছি, যারা যারা সবাই সুযোগ পেয়েছে আমি তাদেরকে কতগুলো কথা বলতে চাই যে একটা মানসিকতা কিন্তু সবাইকে তৈরি করতে হবে। যারা কাজটা করছো তোমরা অলরেডি সুযোগ পেয়েছো, আর যারা নতুন যারা অ্যাপ্লাই করবে ভাবছো তাদেরকেও বলবো সেই মানসিকতাটা নিয়ে এখানে এসো, যে এখানে কিন্তু তোমরা আসলে সুযোগ পেলে প্রচুর টাকা ইনকাম হবে, ব্যাপারটা এমনভাবে এসো না, ঠিক আছে? এখানে হ্যাঁ একটা সফটওয়্যার পেলে একটা ইনকাম প্রথম থেকে জেনারেট হয় কম বেশি, সেটা অনেকে ইনকাম করছে, সেটা আলাদা, কিন্তু তোমাদের এখানে শেখার মানসিকতা নিয়ে এসো তোমরা। কেন দেখো, এটা কিন্তু একটা ইনস্টিটিউশন, এখানে শেখার মানসিকতা নিয়ে আসো। আমি তোমাদেরকে এমন কিছু শেখাতে পারি, তোমরা বিলিভ মি, তোমরা কল্পনা করতে পারবে না। আজকে দেখবে তোমাকে আমি একটা ফেসবুক পেজ তৈরি করাবো, যে ফেসবুক পেজটা দিয়ে তুমি জাস্ট তিন মাস ওটাকে মেনটেন করবে, আমি তোমাকে যেভাবে বলবো ওই ফেসবুক পেজ তোমাকে সারা জীবন যা ইনকাম দেবে, তুমি কোনো চাকরি করে কোনো ব্যবসা করেও সেখান থেকে ইনকাম করতে পারবে না। একটা ফেসবুক পেজ ফেসবুক ইনকাম দেবে না, কিন্তু তোমাকে আমি ওটাকে ইনকামের সঙ্গে রিলেট করে এখানকার যে সাবজেক্টকে বেস করে তুমি এখানে ইনকাম পাবে। কারণ এইভাবে আমাদের অ্যালগরিদমটা পুরো তৈরি। তাহলে তুমি ভাবো, তুমি এখন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তোমার ফেসবুক গ্রুপ, এগুলো তোমার থাকবে। আমি তোমাদের সবাইকে তৈরি করা শেখাবো এবং তোমাদের তৈরি করা অলরেডি আমি শেখানো শুরু করেছি, নতুনরা যারা আসবে তোমরা শিখতে পারবে। এইগুলো দিয়ে তোমরা ইনকাম করবে। কিন্তু হ্যাঁ, এই গ্রুপগুলোকে তোমরা আমি যেভাবে ইনস্ট্রাকশন দেবো তুমি সেইভাবে মেনটেন করবে, তবেই আমি তার অ্যালগরিদমকে ট্র্যাক করে তোমাকে ইনকামে কনভার্ট করতে পারবো। আর কিছু এখানে করতে হবে না, কোনো মার্কেটিং নয়, কোনো সেলিং নয়। আমি তোমাদের প্রথমেও বলেছি, এখনো বলেছি। কিন্তু দেখো, তোমরা যদি ক্লাস অ্যাটেন্ড না করো, তোমরা যদি রেগুলার ক্লাস থেকে যদি ভালো করে না শোনো, না বোঝো, তাহলে কিন্তু তোমাদের কোনো সাহায্য করতে পারবো না। আমি কিন্তু অলরেডি দেখেছি তোমরা অনেকেই ক্লাস অ্যাটেন্ড করার পরে যখন প্রশ্ন করো তখন আমি বুঝি যে তোমরা অনেক কিছুই জানো না, অনেক কিছুই তোমরা ফলো করছো না। তখন আমি খুব ফ্রাস্ট্রেটেড হই যে এত বড় একটা অপরচুনিটি রয়েছে তোমাদের জন্য, এত বড় অপরচুনিটি। আজকে দেখো কত মানুষ সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবার চেষ্টা করছে, কত ইউটিউব চ্যানেল আছে, তারা কেউ ইনকাম করতে পারছে না। আজকে একটা মানুষ যদি রেডিমেড একটা ইউটিউব চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল, সে তো কোনো ইনকাম পায় না। সে যদি আজকে আমার কাছে আসে, সে স্ট্যান্ড এক মাসের মধ্যে সে দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। ভাবতে পারো এটা এক হাজারের ভিউজের চ্যানেলে। আর তোমাদের যে চ্যানেলগুলো আমি তৈরি করতে বলছি সেগুলো আমি নিজের দায়িত্বে তোমাদের যদি ইনস্ট্রাকশন দেবো, তোমাদের ওই চ্যানেলগুলো একদিন হাজার হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হবে, ফলোয়ার্স হবে পেজগুলোতে। ভাবতে পারছো কি ইনকাম হবে? তুমি ভাবতে পারছো না। তোমরা বোঝো, তোমরা সিরিয়াস হও, সিনসিয়ার হও, কাজটাকে শেখো, কাজটাকে শেখার চেষ্টা করো। তুমি কিছু না জানতে পারো, কিন্তু নতুন করে শেখো, বোঝো, তোমাদের বিরাট কিছু ফিউচার হবে। এই ক্লাসগুলো ভালো করে অ্যাটেন্ড করো। বিশেষ করে এখন যে ক্লাসগুলো আমি নেব, ক্লাসগুলো কিন্তু প্রত্যেককে ভালো করে অ্যাটেন্ড করা চাই।
এখানে কি কোনো রকম কোনো investment করতে হয় নাকি এটা টোটালি ফ্রি?
দুটো অপশন থাকে, একটা এগারোশো নিরানব্বই টাকার একটা investment রয়েছে যেটা সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে লাগে, কিন্তু যারা এটা investment করতে পারবে না তাদের জন্য আমরা বলি যে এখান থেকে একটা এগারোশো নিরানব্বই টাকার ইনস্ট্যান্ট আর্নিং এর একটা ওয়ে তাদেরকে বলে দেওয়া হয়, সেটা তারা ফলো করলে তারা ইনস্ট্যান্ট সেখান থেকে আর্নিং করে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করিয়ে নিতে পারবে।
এই যে সফটওয়্যার কোড বা এই আপনার সাথে যুক্ত হতে গেলে কিভাবে আবেদন করতে হবে?
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, একটা কোড নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি তাকে ডিটেলস ইনফরমেশন দিয়ে দেবো। সানডে জুমের ক্লাস হবে তিনটে থেকে বা সন্ধ্যে সাতটা থেকে, সেই ক্লাসটা তাদেরকে অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করে ওখান থেকে ডিটেলস জানতে হবে। আমি চেক করবো ক্লাসে অ্যাটেন্ড করেছে কিনা, ক্লাসের সমস্ত কিছু সে শুনেছে কিনা এবং সে এটা কাজ করতে চাইছে কিনা। আমি স্যাটিসফাইড হবো তবে সে কিন্তু রেসপন্স পাবে, নাহলে কিন্তু কোনো রেসপন্স পাবে না, সে রিজেক্টেড হয়ে যাবে।
এই এই জুম ক্লাসটা কি প্রতি রোববারই হয়?
প্রতি রোববারই হয়, কেন সবাই যাতে ছুটির দিন, সবাই যাতে পার্ট টাইম হিসেবে তো সবাই কাজটা করে ম্যাক্সিমাম সবাই, কেন দু ঘন্টা সময় লাগে এখানে প্রতিদিন দিতে, তাই সবাই যাতে সুযোগ পায়, সবাই যাতে অ্যাটেন্ড করতে পারে, সেই রোববারই ক্লাসটা করা হয়।
ধন্যবাদ।
ওকে।